নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি ভালো আছি, আপনারাও আশা করছি খুব ভালো আছেন। বাইরে বৃষ্টি পড়ছে, এই সময় আমাদের মনে হলো যে একটু খিচুড়ি করে নিই রাত্রিবেলা। তো একদম হেলদি আর টেস্টি একটা খিচুড়ি কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। যারা ডায়েট করতে চাইছেন তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই সেভ করে রেখে দিন। এই রেসিপিটা কিন্তু আপনাদের ডায়েট করতে অনেকটাই হেল্প করবে। অবশ্যই ডায়েটের মধ্যে থাকলে আলুটা স্কিপ করে দেবেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি সবজি কিছু কেটে নিয়েছি, যার মধ্যে রয়েছে হচ্ছে আলু, রয়েছে হচ্ছে গাজর আর পেঁয়াজ, রসুন, টমেটো আর ক্যাপসিকাম, আর পেঁপেটা দেখানো হয়নি, পেঁপেও রয়েছে। তো কড়াইতে দু চামচি মতন তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল। আর এবার আমি এখানে ফোড়নে দিয়ে নিয়েছি হচ্ছে গোটা জিরে। তো এটাকে একটু ভালো করে গরম করে নেব আর একটু। তো সবজি কিন্তু চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারতেন, আমার কাছে বিনস ছিল না, নাহলে আমি বিনস ডেফিনেটলি অ্যাড করতাম। তো এইটা কিন্তু আমি যখন ওয়েট লস করছিলাম তখন এই রেসিপিটা আমি খেয়েছি খুব, মানে বেশ ভালো, পেটটা ভরেও যায় আর অবশ্যই সবজিগুলো পেটে যায়, যেটা ভালো একদিকে, সবজি খাওয়া তো খুবই ভালো। আর এটাকে আমি আবার একটুখানি যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে নিচ্ছি, স্মেলটাও বেশ ভালো আসে। তো রসুন দেখুন আমি অনেকটাই বেশ থেতো করে দিয়ে নিয়েছি। রসুনটা এভাবে দেওয়ার কারণটা হলো ভীষণ সুন্দর একটা স্মেল বের হয়, তো সেই জন্য আমি রসুনটা দিয়ে নিয়েছি ফোড়নে। প্রথমে পেঁয়াজ কুচো করে রাখা ছিল, পেঁয়াজটাও দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে ভেজে নেব একটু ভালো করে পেঁয়াজটা। তো এই খিচুড়িটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, একদম কোনো ঝামেলা ছাড়াই। যারা অফিস যায় বা কিছু তাদের জন্য তাড়াতাড়ি কিছু রান্না করার থাকলে, বা বাচ্চারা, একটু নুন দিয়ে নিলাম এর মধ্যে, তো বাচ্চারাও যদি মানে স্কুল যায় বা কিছু, তাদেরও কিন্তু আপনারা এটা খাইয়ে পাঠাতে পারেন। যথেষ্ট ভালো প্রোটিনও আছে, যেহেতু সবজি যাচ্ছে, ডাল যাচ্ছে, আর পেটটাও কিন্তু বাচ্চাদের বেশ লং টাইম অবধি ভরা থাকবে। তো এবার আমি এর মধ্যে কিন্তু সবজিগুলো দিয়ে নিলাম। তো সবজিগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সত্যি বলছি, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আবারও একটু নুন দিয়ে নিলাম। নুন আর ঝালটা কিন্তু স্বাদ অনুসারে দেবেন। আমি এখানে মানে পুরোটাই কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, তো কাঁচা লঙ্কাও চিড়ে এর মধ্যে দেওয়া হবে। তো এখানে কোনো কিন্তু শুকনো লঙ্কার ব্যবহার হয়নি। একদম মানে খুব হেলদি আর খুব টেস্টি এই খাবারটা হয়। তো একটু হলুদ দিয়ে নিলাম। চট জলদি কোনো কিছু তরকারি ফরকারি করার না থাকলে এভাবে সবজি আর চালে ডালে দিয়ে করে ফেলুন, খেতে দারুণ লাগে। তো এর মধ্যে আদা বাটা দিয়ে নিলাম। আদা বাটাটাও বেশ ভালো করে নাড়িয়ে ফেলতে হবে।
যাতে কাঁচা ভাবটা না থাকে। আবারও ব্যাক করছি ওই কথাটায় যে মানে যদি মানে খুব তাড়াহুড়ো থাকে না, তো ওই সময় কিন্তু একটা তরকারি করতে, তারপর আবার ভাত করা অনেকটা মানে টাইম নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে সবজি আর মানে চাল ডাল এভাবে করে খিচুড়ি খেয়ে নিতে পারেন, এতে টাইমটাও সেভ হয়ে যায়। আর হচ্ছে সবজি প্লাস প্রত্যেকটা জিনিসই বেশ ভালো প্রোটিন আর ভালো মানে হেলদিও। তো এটাও আপনারা অবশ্যই টাইম সেভ করার জন্য কিন্তু করতে পারেন যখন আর কি খুব তাড়াহুড়ো থাকে। তো চাল ডালটাকে ধুয়ে নিয়েছিলাম ভালো করে, এটার মধ্যে এবার দিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নেব। আর চাল আর ডালের পরিমাণটা কিন্তু আমি এখানে হাফ হাফ দিয়েছি, মানে হাফ চাল দিলে হাফ ডাল দিয়েছি। রেসিপিটা কিন্তু আবারও বলছি, আপনারা অবশ্যই মানে সেভ করে রাখবেন আর বাড়িতে ট্রাই করবেন। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে 4টে মতন কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, মানে কুচো করে নিয়েছি। তো দেখুন আমি এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করেছি। ডায়েটের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে সর্ষের তেলটাও ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু যারা মনে করছেন কুইক একটা রেজাল্ট চায়, তারা চাইছেন, তারা অবশ্যই যদি মনে হয় অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। তো এবার আমি এখানে, বা বাচ্চার জন্যও কিন্তু অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। তো এবার আমি এখানে জল দিয়ে নিলাম, ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, ঢাকা দিয়ে রেখে দিলেই কিছুক্ষণ বাদেই দেখবেন খিচুড়িটা রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই কিন্তু মাঝখানে একবার এসে চালটা টিপে দেখবেন চালটা কতটা হয়েছে, খিচুড়ির চাল। তো দেখুন আমার খিচুড়িটা কিন্তু এদিকে পুরোপুরি রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো এই চটজলদির খিচুড়ির রেসিপি। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। তো রেসিপিটা কিন্তু আমার মানে খিচুড়িটা কিন্তু আমার অলমোস্ট হয়েই গেছে, মানে পুরোটাই হয়েই গেছে। চাইলে লাস্টে আপনারা ঘি একটু ছড়িয়ে নিয়ে তারপর সার্ভ করতে পারেন, বাট ওই যে বললাম একটু হেলদি, তাই জন্য আমি আর এর মধ্যে ঘি দিলাম না। তো টাটা, ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।